ডিয়ার লার্নার্স, আজ কথা বলবো তোমার হাতে থাকা মোবাইল ফোন নিয়ে। আচ্ছা, দিন শেষে এই মোবাইল ফোনের ব্যবহারে তুমি কি তৃপ্ত হচ্ছ নাকি অনুতপ্ত হচ্ছ? একজন শিক্ষার্থীর সুন্দর ক্যারিয়ার গঠনে মোবাইলের সঠিক ব্যবহার অনেক গুরুত্বপূর্ণ, এটা সত্য। কিন্তু সীমিত ব্যবহার না হলে এই মোবাইল ফোন ধীরে ধীরে তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। একটা ছোট্ট বাস্তব গল্প বলি। 2 বছর আগে একজন শিক্ষার্থী আমার অফিসে এলেন। আমার সামনে চেয়ারে বসে হঠাৎ কান্না শুরু করলেন। জিজ্ঞেস করলাম, কাঁদছ কেন, কি হয়েছে তোমার? কিছুক্ষণ পর মুখ উঁচু করে সে বলল, স্যার, আমার হাতের এই মোবাইল ফোন আমার সব কিছু শেষ করে দিয়েছে। 2টা বছর HSC first year and second year আমি পড়াশোনা করতে পারিনি। এখন পরীক্ষার আগে হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তবু পড়তে পারছি না। পড়তে বসলেই অজান্তেই মোবাইল ফোন ব্রাউজ করছি, তারপর মনে হয় ভুল করলাম। এভাবে প্রতিদিন একই ভুল করি আর অনুতপ্ত হই। সে আরও বলল, স্যার জানেন আমি মোবাইল ফোনে কতটা আসক্ত? তাহলে বাস্তব কথা বলি। আমার কলেজ শেষে যখন আমি মেসে পৌঁছাই, এরপর যখন ড্রেস চেঞ্জ করব, যাওয়ার পর ড্রেস চেঞ্জ করার মাঝে এই যে 1 মিনিট 1.5 মিনিট সময় থাকে, তখন আমি হাতে মোবাইল ফোন নিই আর তারপর স্ক্রোলিং করতে থাকি। আমি বুঝে উঠতে পারি না আমি এখান থেকে কিভাবে বের হব। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, চিন্তা করো না, সমস্যা সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ সমাধানও পথ রয়েছে। তোমার এই সমস্যার মধ্যে তুমি শুধু একা নও, বাংলাদেশের অগণিত শিক্ষার্থী এটার মধ্যে রয়েছে। কেউ এটা উপলব্ধি করতে পারে, কেউ পারে না। তুমি পেরেছ, এটাই তোমার জন্য উপযুক্ত সময় ফিরে আসার। এখন কিছু কথা বলবো, যদি এগুলো মেনে চলতে পারো, আমি নিশ্চিত তুমি বের হয়ে আসতে পারবে মোবাইল অ্যাডিকশান থেকে। খুব প্রয়োজন না হলে সাথে মোবাইল রাখবে না। বিশেষ করে ঘুমানোর সময় বালিশের কাছে, মাথার কাছে, হাতের কাছে একেবারে মোবাইল রাখবে না। মোবাইলটি একটু দূরে, সোফার উপরে, টেবিলের উপরে, ফ্রিজের উপরে রেখে দিতে পারো, যাতে করে চাইলেই মোবাইল ফোন হাতে না নেওয়া যায়। এরপর যখন বাহিরে যাবে, নিকটে কোথাও চেষ্টা করবে মোবাইল ফোনটাকে বাসায় রেখে যেতে। আর যদি কলের প্রয়োজন হয়, কল দিতে হয়, প্রয়োজনীয় কল আসতে পারে, সেটা অন্য কথা, তবে চেষ্টা করবে কাছে কোথাও গেলে মোবাইল ফোন বাসায় রেখে যেতে। আর পরিচিত মানুষের সঙ্গে যখন কথা হবে, পকেটে থাকবে ফোন, কোনোভাবে হাত দেওয়া যাবে না। কথা বলবো সেই মানুষটির সঙ্গে, মনোযোগ দিয়ে শুনবো তার কথা। আর সবশেষ একটাই পরামর্শ, নিজেকে আল্লাহর কাছে সঁপে দাও, ইবাদতে মাশগুল হয়ে যাও। ইনশাআল্লাহ এভাবে তুমি যদি একটা সপ্তাহ মেনে চলতে পারো, এরপর তুমি অনেক পরিবর্তন হবে। তুমি নিজে একটা রুটিন বানাতে পারবে, তুমি যা খুশি তাই করতে পারবে। চ্যালেঞ্জ শুধুমাত্র এক সপ্তাহের। সে তৎক্ষণাৎ বলল, স্যার আমি পারবো, পারতে আমাকে হবেই। এরপর তার সঙ্গে আর যোগাযোগ হয়নি, জানি না সে পারল কিনা।
আজ আমাদের সমাজে অসংখ্য শিক্ষার্থী আছে যারা একই সমস্যার মধ্যে নিমজ্জিত, আর এই সমস্যা নিয়েই তারা সুন্দর ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখছে। আদৌ কি তা সম্ভব? আমি স্পষ্ট করে বলছি, মোবাইল ফোনের অতিরিক্ত এই ব্যবহার সুন্দর ক্যারিয়ার গঠনের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা। তাই শেষ কথা, যদি সুন্দর ক্যারিয়ার গড়তে চাও, আজ থেকে মোবাইলের ব্যবহারকে সীমিত করে ফেলো। আমার দেওয়া নির্দেশনাগুলো মেনে চলো, ইনশাআল্লাহ মডার্ন ডিজিজ মোবাইল আসক্তি থেকে বের হয়ে আসতে পারবে। আর এই ভিডিওটি দেখার পর যারা পরিবর্তনের শপথ নিলে কমেন্টে জানাও।